আপনারা দেখছেন Rupasi Bangla Media। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি MSA ময়দানে। এখানে the dream team এর উদ্যোগে নববর্ষ মেলার আয়োজন করা হয়েছে। নববর্ষ মেলা বলতে নববর্ষের আগে মেয়েদের বিভিন্ন পোশাক আশাক এবং প্রসাধনী দ্রব্যের সামগ্রী নিয়ে একটি হাট বসেছে, বলতে গেলে এক্সিবিশন চলছে। সেই স্থানে আমরা উপস্থিত হয়েছি টিম Rupasi Bangla Media, এবং সেই চিত্র তুলে ধরবো আজ আপনাদের কাছে। MSA ময়দানে আজকে এই মেলা চলছে। আজ দ্বিতীয় দিন, গতকাল থেকে শুরু হয়েছে 11 তারিখ থেকে, আজ 12 তারিখ, এবং মেলা চলবে আগামী 13ই এপ্রিল পর্যন্ত। বলে রাখি যে বিগত দিনেও এই the dream টিমের উদ্যোগে আরও একটি এরকমই এক্সিবিশনের আয়োজন করা হয়েছিল, কিন্তু সেই মেলাতে একটা ভালো সাফল্য পেয়েছিল এখানে যারা উদ্যোক্তা তারা এবং যারা বিক্রেতা সঙ্গে যারা ক্রেতা, সব দিক থেকে একটা ভালো রেসপন্স আসায় আবারও নববর্ষ মেলার আয়োজন করা হয়েছে। এবং সেই চিত্র আমরা তুলে ধরছি Rupasi Bangla Media দর্শকদের কাছে। আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু সাইড পোর্শনটা দেখানোর জন্য যে কি কি জিনিস রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে মেয়েদের বিভিন্ন জিনিসপত্র রয়েছে এই স্টলে। এছাড়াও আরও অনেক স্টল রয়েছে। আপনারা যে কথাটা আমরা বলছিলাম যে বিগত দিনেও এই the dream টিমের উদ্যোগে একটি মেলার আয়োজন করা হয়েছিল চৈত্র সেল হিসেবে, চৈত্রোৎসব হিসেবে। এরপরে যেহেতু সামনেই পয়লা বৈশাখ, সেই পয়লা বৈশাখকে সামনে রেখে কিন্তু এখানে আরও একটি নববর্ষ মেলার আয়োজন করা হয়েছে। গত 11ই এপ্রিল থেকে এই মেলাটি শুরু হয়েছে এবং চলছে আজ দ্বিতীয় দিন। আগামী কাল পর্যন্ত এই মেলাটি চলবে, এরকমটাই জানা যাচ্ছে উদ্যোক্তাদের কাছ থেকে। আমরা সরাসরি কথা বলবো এখানে যারা রয়েছে অর্গানাইজার এবং যারা ক্রেতা বিক্রেতা, তাদের কেমন লাগছে এই মেলা বিষয়ে। আমরা পুরো বিষয়টাই আমরা আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন সেই নববর্ষ মেলা যেটি চলছে MSA ময়দানে the dream team এর উদ্যোগে, এবং এখানে মেয়েদের বিভিন্ন ধরনের পোশাক আশাক থেকে বিভিন্ন প্রসাধনী সামগ্রী। এবং আজ দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনেই বিকেল থেকেই যারা ক্রেতা তারা কিন্তু উপস্থিত হচ্ছে এবং এখানে তাদের পছন্দ মতো জিনিসপত্র ক্রয় করছেন। মেয়েদের প্রসাধনী সামগ্রীর যেরকম বিপুল সম্ভার কালেকশন রয়েছে, বিশেষ করে উদ্যোক্তারা যেটা জানাচ্ছেন যে মেয়েদের অনেক হাতের তৈরি জিনিসপত্র ছাড়াও বিভিন্ন ধরনের কালেকশন, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কালেকশন সেগুলো কিন্তু রয়েছে। এবং বিগত দিনের যে এক্সিবিশন ছিল সেখানে সফল হওয়ার পরেই এই দ্বিতীয়বার আবারও নববর্ষের আগে এই এক্সিবিশনের আয়োজন করা হয়েছে।
এগুলো সব সুগন্ধি মোমবাতি, মানে সেন্টেড ক্যান্ডেল। তো এখানে অনেক ধরনের জার ক্যান্ডেল রয়েছে, আর এখানে 10 ধরনের ফ্রেগনেন্স রয়েছে, যেমন আছে জাসমিন আছে, ল্যাভেন্ডার আছে, তারপরে বিভিন্ন ধরনের ডিজাইনসের আছে। এগুলো মাত্র 25 টাকা থেকে শুরু, 25 থেকে একদম 500 অবধি আছে। আর এখানে কফি ফ্রেগনেন্সে পেয়ে যাবেন। আর আরও এগুলো ডার্ক রোজ, তো বিভিন্ন ধরনের এখানে ফ্রেগনেন্সে আপনি পেয়ে যাচ্ছেন।
এই যে যারা অর্গানাইজার, তারা এত সুন্দর একটা এক্সিবিশন অর্গানাইজ করেছে, কি বলবেন তাদের?
তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। কৌশিকী দিকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা এক্সিবিশন গড়ে তোলার জন্য এবং সবাইকে সুযোগ করে দেওয়ার জন্য এই প্রতিষ্ঠানে। তো thanks to her.
100 থেকে শুরু আছে আমাদের এখানে ব্লাউজ, 100 থেকে 350, 450, 550 পর্যন্ত ব্লাউজের রেঞ্জ আছে। হ্যাঁ না, কটনের মধ্যে হবে, লিলেন হবে। আচ্ছা, এইগুলো দেখো আজরাইক প্রিন্টের মধ্যে হবে। যারা প্যাড পারে না ইউজ করতে তাদের জন্য বিনা প্যাডের প্যাড। তো বিয়ের সিজন, ব্রাইডালের অনেক কালেকশন আছে এখানে, অনেক আচ্ছা অনেক কালেকশন হবে, কাঁথা স্টিচের হবে।
আমার ব্র্যান্ডের নাম হচ্ছে লিলি ক্লথিং, ঠিক আছে। আমার বাড়ি হচ্ছে সরকারপাড়া, সেখান থেকে বাড়ি থেকেই আমার বিজনেস রয়েছে। আমাদের এখানে 11, 12, 13 3 দিনের আমাদের একটা এক্সিবিশন চলছে, the dream টিমের অর্গানাইজ করা। তো আপনারা সবাই আসবেন। আমার কাছে কিছু কালেকশন আছে যেগুলো খুব ভালো কালেকশন, এগুলো সমস্ত চান্দেরির ওপরে রয়েছে, ঠিক আছে। এটা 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 হচ্ছে কট সেট রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে একটা কট সেট রয়েছে, এটার সাথে প্যান্ট রয়েছে, ওকে। এগুলো চান্দেরির ওপর রয়েছে, কিন্তু কটনের কালেকশনও খুবই ভালো ভালো আছে এবং রিজনেবল প্রাইসের মধ্যে। এই যে এটা হচ্ছে কটনের 3 পিস, এটা হচ্ছে জামাটা, এটার প্যান্ট আছে, এটার সাথে ওড়না আছে, ঠিক আছে। 2 পিসও আছে অ্যান্ড 3 পিসও আছে। চান্দেরির আরেকটা খুব ভালো একটা আছে, আমি দেখিয়ে দিই, ঠিক আছে।
এই পিসটা খুব ডিমান্ডিং একটা পিস, যেটা আমি মাত্র 3 পিস এনেছি টিস্যুর ওপরে। এখন টিস্যু প্রচণ্ড চলছে, টিস্যুর ওপরে পুরো কাঠদানা ওয়ার্ক করা, ঠিক আছে। এটা প্রচুর ডিমান্ড, এটা আমার প্রচুর সেল হচ্ছে। তো যদি তোমরা আমার কালেকশন দেখতে চাও, এরকম আরও অনেক অনেক কালেকশন আছে। আমার কালেকশন দেখার জন্য তোমাদেরকে কিন্তু আমার এইখানে আমাদের এই আমার স্টল নাম্বার হচ্ছে 7, 7 নম্বর স্টলে ভিজিট করতে হবে, ঠিক আছে। আপনারা আসুন, আমরা কালকের দিনটাও আছি, আজ তো আছি, কালও আছি। আপনারা আসুন, দেখুন আমাদের এখানে আরও অনেক সেলাররা রয়েছে, সবার কাছেই খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। সবারই স্টল ভিজিট করুন এবং আপনাদের পছন্দের জিনিস আপনারা গ্র্যাব করুন। Thank
Garg store में आप लोग को स्वागत है। हम लोग लेकर आए बहुत ही यूनिक कलेक्शन में लड्डू गोपाल जी का झूला, रोलिंग चेयर और बहुत ही प्यारा सा देखिए फूल बांग्ला है, लाला लाली है, अम्ब्रेला भी है हमारा। प्लस साथ में हम लोग देखिए समर के लिए बहुत ही सुंदर सुंदर कूलर वगैरह भी लेकर आए हैं, इतर के बॉटल्स भी है और बहुत ही प्यारे प्यारे हमारे लाला भी है। ये हमारे सारे लाला वृंदावन के हैं, तो बहुत ही ज़्यादा फिनिशिंग के हैं और बहुत ही अच्छे क्वालिटी में लाला आए हुए हैं हमारे पास। उसके साथ ही साथ हम लाला के लिए भी एल शेप सोफ़ा लेकर आए हैं, जिसको आप देख सकते हैं। इसका सेंटर टेबल भी है और सोफ़ा भी है साथ में, तो बहुत ही यूनिक कलेक्शन है। आपको सारी चीज़ लाला का बहुत ही अच्छे अच्छे कलेक्शन, पोशाक वगैरह भी बहुत ही यूनिक मिल जाएंगे। हर साइज़ में आपको अवेलेबल मिल जाएगा, 0 से लेकर 20 नंबर तक के लाला के लिए मिल जाएंगे। आपको हार वगैरह भी बहुत प्यारा प्यारा मिल जाएगा। इसके साथ ही साथ हम लाला के लिए बहुत प्यारे प्यारे बांसुरी, चूड़ी, श्रृंगार के सारे आइटम आपको मिल जाएंगे भगवान जी के। इसके साथ में हम आपके लाला के बाथ सेट वगैरह भी लेकर आए हैं, बाथ सेट वगैरह भी लेकर आए हैं। तो आपको मल्टी कलेक्शन मिल जाएगा लड्डू गोपाल के लिए। ये देखिए सोफ़ा चेयर है, जिसको आप बैठा भी सकते हैं और रात में सुलाना हो तो आप इसको बेड भी बना सकते हैं। राधे राधे।
এমনি হ্যান্ডমেড জুয়েলারি আছে, যা আছে মোটামুটি সব আমার নিজের হাতে বানানো, দেখতে পারেন ভীষণ রিজনেবল প্রাইস। এই দেখুন গামছার জুয়েলারি আছে, এগুলো 100 করে। এই দেখুন এই একটা আছে, এগুলো সব 100 করে। এটা 80, এটা 120, এটা 100। প্রত্যেকটার সঙ্গে ম্যাচিং ইয়াররিংস আছে। দেখুন এখানে একটা ডিজাইন আছে, এটা আছে হাসুলির ডিজাইন, প্যাঁচা দেওয়া হাসুলি গামছার উপরে। এই একটা আছে। এখানে প্রচুর বিটসের স্টক আছে, এক একটা এক এক রকম বিটসের।
The dream টিমের পক্ষ থেকে আমরা নববর্ষ মেলা আয়োজিত করেছি। গত 3, 4, 5ই এপ্রিল আমাদের চৈত্র উৎসব খুব ভালোভাবে আমরা মানে পুরুলিয়াবাসীর কাছ থেকে খুব ভালো রেসপন্স পেয়েছি। তার জন্য আবার আমরা 11, 12, 13ই এপ্রিল নববর্ষ মেলা আয়োজিত করেছি।
হ্যাঁ, আমরা চাইবো যে আমরা কাল অবধি আছি, আর টাইম হচ্ছে 12টার থেকে রাত 10টা অবধি। আপনারা তার মধ্যেই আসতে পারেন। খুব ভালো ভালো কালেকশন এবং নতুন নতুন মেয়েরা সব নিয়ে এসছে। অনেকে নতুন সেলাররাও আছে, তাদের সঙ্গে আপনাদের পরিচয় হয়ে যাবে। তো আমরা বলবো যে তাড়াতাড়ি আপনারা চলে আসুন, খুব ভালো ভালো কালেকশন আছে।
আজ আর কালকেই আমরা কিন্তু থাকছি এখানে।
এর মূল উদ্দেশ্য কি রয়েছে?
মূল উদ্দেশ্য হচ্ছে নিজেদের মেয়েরা, কিছু মেয়েরা আছে যারা নিজেরা প্রোডাক্ট বানায়, তারা যাতে একটা জায়গাতে শো করে নিজেকে নিজের পায়ে দাঁড় করাতে পারে, নিজেরা যাতে মানে সেলফ ডিপেন্ড হতে পারে সেইটা।
যার পরিচয় পায়, কারণ বাড়ি থেকে তো অনেকেই ওটা শো করতে পারে না, তো এক্সিবিশন।
এবং হ্যাঁ, তার জন্যই এক্সিবিশনগুলো শো করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এবং অনেকে আছে যারা বাইরে থেকে মাল এনে নিজেরা বিক্রি করে, তো তারাও যাতে একটা প্ল্যাটফর্ম পায় করার মতন আর কি, সেই জন্য আমাদের এই এক্সিবিশনটা করা আর কি।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনে চেষ্টা করব,
আবার আমরা এক্সিবিশন করার চেষ্টা করবো, এর থেকে আরও বেটার চেষ্টা করব।
বেটার চেষ্টা করব।
কারণ অনেকে দেখে দেখে শিখছিও যে কীভাবে সে করতে হয়, এক্সিবিশন করতে হয়, হ্যাঁ না? তো চেষ্টা করবো যে এর থেকে যেন আরও ভালো বেটার আমরা সবাইকে দিতে পারি।
যারা দর্শক এই দেখছেন আপনাদেরকে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ।
তাদের উদ্দেশ্যে বলতে চাইবো, আপনারা একবার আসুন the dream টিমের, এটা আমাদের থার্ড মেলা, তো আপনারা আসুন একবার এসে দেখুন যে আমাদের এখানে যে মেয়েরা আছে তারা কী রকম কালেকশনস রেখেছে না রেখেছে। এবং আমাদের এবারে হ্যান্ডমেড যেটা আছে আপনার ক্যান্ডেল, এবং সেটা ভীষণ ভালো রেসপন্স তো কাল থেকে পাচ্ছি ওটাতে। আমরা চাইবো গোটা পুরুলিয়াবাসী একবার এসে সেগুলো দেখুক। তারপরে আমাদের এবারে ঠাকুরের একটা স্টল লাগানো হয়েছে, যেটা শুধুমাত্র ঠাকুরের জিনিসই পাবেন, ওটা একবার এসে আপনারা ভিজিট করুন। বাকি মেয়েদের অনেক বুটিক আইটেম, হ্যান্ডমেড নানান রকমের জিনিস আছে, সেগুলো সব আপনারা এসে একটু দেখুন। কেনাকাটাটা তো সব থেকে বড় কথা নয়, আপনাদের আসাটাই সব থেকে বড় কথা। হ্যাঁ।